ফাইনালি বন্ধুরা Yt Studio অ্যাপের ভেতরে বিগ আপডেট কিন্তু ইউটিউব লঞ্চ করে দিয়েছে। এই আপডেটটির ফলে আপনার চ্যানেল বন্ধুরা এবার থেকে রকেটের গতিতে গ্রো করবে। বন্ধুরা, যাদের ভিডিওতে ভিউজ আসে না, 10টা 5টা ভিউজ এসে থেমে যায়, তাদের জন্য আজকের এই আপডেটটা বন্ধুরা খুবই কার্যকর একটি আপডেট। আর ইউটিউব Yt Studio অ্যাপের ভেতরে বন্ধুরা দুর্দান্ত একটি ফিচার কিন্তু দিয়ে দিয়েছে। এই ফিচারটি ব্যবহার করে এখন থেকে আপনাদের চ্যানেলকে আপনি গ্রো করাতে পারবেন, আপনাদের ভিডিওতে ভিউজ বাড়াতে পারবেন। যারা ভিডিও আপলোড করলে 10টা 15টা ভিউজ এসে থেমে যায়, তাদের জন্য বন্ধুরা এই সেটিংসটা কিন্তু খুবই দুর্দান্ত একটি সেটিংস হতে চলেছে। তো বন্ধুরা Yt Studio অ্যাপের এই সেটিংসটা যবে থেকে আমি ব্যবহার করছি তবে থেকে কিন্তু আমার চ্যানেল বন্ধুরা রকেটের গতিতে গ্রো করছে। আর এই টিপসটাই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি। বিশেষ করে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তারা কিন্তু তাদের ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারছে না, সাবস্ক্রাইবার নিয়ে আসতে পারছে না, তাদের জন্যই কিন্তু বন্ধুরা এই সেটিংসটা খুবই কার্যকর হবে। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন যে আসলে Yt Studio অ্যাপের ভেতরে এই দুর্দান্ত ফিচারটি ব্যবহার করে কিভাবে চ্যানেল গ্রো করানো যায়। তো সরাসরি Yt Studio অ্যাপটি ওপেন করে নেবেন। Yt Studio অ্যাপটি ওপেন করার পরে এখান থেকে আপনারা কি করবেন, সরাসরি অ্যানালাইটিক্স বাটনের উপরে একবার প্রেস করে দেবেন। বন্ধুরা অ্যানালাইটিক্স বাটনে প্রেস করার পরে এখানে আপনারা একটি অপশান পাবেন ইন্সপাইরেশন, ঠিক আছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। বন্ধুরা এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা সার্চ একটি অপশান, ঠিক আছে। দেখুন আমরা seo করার জন্য থার্ড পার্টি ওয়েবসাইটের সাহায্য নিই, যেমন কিওয়ার্ড এবং র্যাপিড ট্যাগস, এরকম কিছু ওয়েবসাইটের আমরা সাহায্য নিয়ে থাকি এবং বিডিআইকিউ যে এক্সটেনশনটা রয়েছে এরও কিন্তু আমরা সাহায্য নিয়ে থাকি বন্ধুরা, কিন্তু সেখানে 100-100 কাজ কিন্তু করে না। আর ইউটিউব Yt Studio অ্যাপের ভেতরে এমন একটা ফিচার্সকে বন্ধুরা দিয়ে দিয়েছে, এটা আমরা সঠিকভাবে বন্ধুরা ব্যবহার করি না, যার ফলে আমাদের ভিডিওগুলো আমরা 100% seo করতে পারি না, ঠিক আছে। তো বন্ধুরা এই অপশানের মাধ্যমে এখন থেকে আপনি 100% seo করতে পারবেন। আর এখান থেকে যদি আপনাদের ভিডিও আপনি seo করতে পারেন তাহলে 100 আপনার চ্যানেল বন্ধুরা গ্রো করবে, এতে কোনো সন্দেহ নেই। তো এখানে একটি সার্চ অপশান দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এখানে আপনারা কি করবেন, যে রিলেটেড ভিডিও তৈরি করবেন সেই রিলেটেড একটা টাইটেল এখানে সার্চ করবেন, ঠিক আছে। তো ধরুন আমি এখানে লিখছি, একটু ভালোভাবে আপনারা ফলো করবেন। আমি এখানে লিখছি how to get views on YouTube fast, ঠিক আছে, ফাস্ট লিখে দিলাম। এ দেখুন লেখার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আপনারা সার্চ টার্মস, ঠিক আছে, এর উপরে জাস্ট একবার প্রেস করে দেবেন। বন্ধুরা এর উপরে প্রেস করার পরেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা রিসেন্ট অডিয়েন্স অ্যাক্টিভিটি, ঠিক আছে, তার নিচে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা সার্চেস অন ইউটিউব।
তো এখানে যে অ্যারো আইকন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই অ্যারো আইকনে আপনারা ক্লিক করে দেবেন। অ্যারো আইকনে ক্লিক করার পরে এখানে আমাকে কিন্তু বন্ধুরা তিনটে টাইটেল দেখানো হচ্ছে। তো তিনটে টাইটেলের নিচেই আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা মিডিয়াম ভলিউম, লো ভলিউম এবং মিডিয়াম ভলিউম। আপনারা একটু ভালোভাবে একটু অ্যানালাইজ করেন বন্ধুরা। দেখুন এই যে টাইটেলগুলো এখানে দেখানো হচ্ছে, মানে এখানে কিন্তু আমার তিনটে টাইটেল কিন্তু বন্ধুরা দেখানো হয়েছে। তো তিনটে টাইটেলেরই কিন্তু বন্ধুরা সার্চ ভলিউম লো আছে এবং মিডিয়াম আছে, ঠিক আছে। তো আমরা কি করব, মিডিয়াম এবং লো ভলিউম এই টাইটেলগুলো আমরা ব্যবহার করব না। এখান থেকে কিন্তু সরাসরি আমরা দেখে নিতে পারছি যে আসলে এই টাইটেলের সার্চ ভলিউম কেমন, হাই না লো না মিডিয়াম। তো যদি মিডিয়াম হয় তাহলে আমরা নেব না। এখান থেকে আমরা কন্টেন্ট গ্যাপস, ঠিক আছে, কন্টেন্ট গ্যাপস এর উপরে একবার ক্লিক করে দেব বন্ধুরা। এর উপরে ক্লিক করার পরে কিন্তু আপনারা দুর্দান্ত একটি ফিচার্স দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে তার নিচে হাই ভলিউম কন্টেন্ট গ্যাপ, এখানে কি টাইটেল দেখানো হচ্ছে, how to change YouTube views from lakh to million, ঠিক আছে। এখানে যে বন্ধুরা টাইটেলটা দেখতে পাচ্ছেন এর নিচেই বন্ধুরা দেখতে পাচ্ছেন হাই ভলিউম কন্টেন্ট গ্যাপ। তো যদি আপনি কিভাবে ভিউজ বাড়াতে হয় এরকম একটা টাইটেল যদি বন্ধুরা আপনাদের ব্যবহার করতেই হয়, তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা ওপরে যে টাইটেলটা দেখতে পাচ্ছেন how to change YouTube views from lakh to million, এই টাইটেলটাকে আপনারা ইউজ করুন আপনাদের ভিডিওতে। 100% আপনার চ্যানেল বন্ধুরা বুস্ট হবে, আপনার ভিডিওতে ভিউজ আসবে এবং আপনার চ্যানেলটা কিন্তু বন্ধুরা গ্রো করা স্টার্ট করে দেবে। এবং তার নিচে কিছু আপনারা টাইটেল দেখতে পাচ্ছেন how to change grow 2 million in YouTube, এরও কিন্তু হাই ভলিউম কন্টেন্ট গ্যাপ আছে। How to change views from lakh to million, এটারও কিন্তু বন্ধুরা হাই ভলিউম সার্চ আছে, ঠিক আছে। তো বন্ধুরা এই কিওয়ার্ডগুলোকে আপনারা কি করতে পারেন, একটা স্ক্রিনশট নিতে পারেন। স্ক্রিনশট নেওয়ার পরে এডিট করে এই কিওয়ার্ডগুলো যে ভিডিওটা আপনি তৈরি করেছেন সেই ভিডিও ডেসক্রিপশন বক্সে টাইটেল ট্যাগে আপনারা বসিয়ে দেবেন, তাহলে ইউটিউব সার্চ থেকে আপনার ভিডিওতে ভিউজ আসবে। একটা কথা মাথায় রাখবেন বন্ধুরা, একটা নতুন চ্যানেল কখন বুস্ট হয়, কখন ভাইরাল হয়, যখন ইউটিউব সার্চের মাধ্যমে দর্শকরা ভিডিওগুলো খুঁজে পায়, তবেই কিন্তু সেই চ্যানেলটা র্যাঙ্ক করে। এবং আপনার নতুন চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা খুবই কম থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু ভিডিও আপলোড দিলেও কিন্তু বন্ধুরা লাখ লাখ অডিয়েন্সদের সামনে যাবে না, যতক্ষণ না ইউটিউব সার্চের মাধ্যমে আপনার ভিডিওগুলো দেখা হচ্ছে। বন্ধুরা অবশ্যই এই ট্রিকটা আপনারা ফলো করবেন। তাছাড়াও আপনারা রিসেন্ট কিছু কিওয়ার্ড আপনারা এখানে পেয়ে যাবেন বন্ধুরা, how to increase views on YouTube with money, এই যে কিওয়ার্ডগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, রিসেন্ট যেটা দেখিয়ে দিচ্ছে how to get unlimited views on YouTube, এই টাইটেলগুলো কিন্তু বন্ধুরা ব্যবহার করতে পারেন আপনার ভিডিও টাইটেলে। এবং তার নিচে কিছু ভিউজ রিলেটেড ভিডিও মানে এখানে শো করাচ্ছে ইউটিউব, ওয়াচেস অন ইউটিউব, ঠিক আছে, মানে ইউটিউবে কিন্তু বন্ধুরা এই ভিডিওগুলো দেখা হচ্ছে বেশি বেশি, ঠিক আছে। তো আপনি কি করতে পারেন, এই ভিডিও টাইটেলগুলোকে বা থাম্বনেলগুলোকে একটু ফলো করতে পারেন। এই ধরনের ভিডিও যদি আপনিও মেক করতে পারেন বন্ধুরা, আপনাদের ভিডিও ভাইরাল হবে, এতে কোনো সন্দেহ নেই।
এইভাবেই কিন্তু বন্ধুরা মূলত একটা চ্যানেল বুস্ট হয়। seo করার জন্য আমরা থার্ড পার্টি ওয়েবসাইটের সাহায্য নিই, থার্ড পার্টি অ্যাপসের সাহায্য নিই, এটা কোনো কিছু লাগবে না, জাস্ট YT Studio অ্যাপটি ব্যবহার করুন এবং এই গুরুত্বপূর্ণ টুলসটি আপনারা ইউজ করুন বন্ধুরা, তাহলে 100% আপনাদের ভিডিওকে আপনারা seo করতে পারবেন, আপনাদের চ্যানেলকে বুস্ট করাতে পারবেন, আপনাদের চ্যানেলে ভিউজও কিন্তু বন্ধুরা বাড়াতে পারবেন, যেটা আমি করি আর কি। আমার করার পরে কিন্তু বন্ধুরা আমার চ্যানেলটা র্যাঙ্কে যাচ্ছে এবং ভালো কিন্তু বন্ধুরা আমি সাড়া পাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এরকম YouTube related tips and tricks পেতে। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।